Hello friends, আমি সুমন আর আপনারা দেখছেন Mindset Creator YouTube channel. আমরা প্রতিনিয়ত YouTube tips and tricks related ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি। আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন। ভিডিওর থাম্বনেইলে আপনারা দেখেছেন যে ভিউয়ার্সদের মতে আপনার আপলোড দেওয়া ভিডিওটি গুড না bad, আপনার ভিডিওগুলো ভিউয়ার্সদের কাছে ভালো লাগছে না খারাপ লাগছে, এটা আপনি কেমন করে বুঝতে পারবেন, কিভাবে আপনি বুঝবেন? আর যদি আপনি সেটা বুঝতে পারেন ভালো বা খারাপটা, তাহলে কিন্তু আপনার ভিডিওর ইমপ্রুভটা করতে পারবেন, আপনার ভিডিওর কোয়ালিটি ভালো করতে পারবেন যদি জানতে পারেন তাহলে। তার জন্য কিছু পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতিগুলো থেকে আপনি অটোমেটিক্যালি বুঝতে পারবেন আপনার ভিডিওটা কেমন পর্যায়ে রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন, স্টেপ বাই স্টেপ আপনারা ঠিকঠাকভাবে বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনার ভিডিও যদি ভালো ইনফরমেশন হয়, আপনার ভিডিও থেকে সঠিক কিছু ইনফরমেশন যদি ভিউয়ার্সরা পায়, তাহলে অবশ্যই আপনার ভিডিওর ওয়াচ টাইম, অ্যাভারেজ ওয়াচ টাইমটা ভালো একটা লেভেলে থাকবে। সেখান থেকেও আপনি বুঝতে পারবেন আপনার ভিউয়ার্সদের কাছে কেমন লাগছে। এবার ধরুন আপনার ভিডিও যদি আপনার ভিউয়ার্সদের কাছে ভালো না লাগে, তাহলে কিন্তু আপনার অ্যাভারেজ ওয়াচ টাইমটা ভালো একটা লেভেলে থাকবে না, ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্টের ওপরে থাকবে না। সেটা অবশ্যই কমিয়ে দেখা যাবে যে অ্যাভারেজ তিরিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ড এর মধ্যে কিন্তু রয়েছে। আপনার যদি এই রকম হয়ে থাকে, তার মানে এটা বুঝে নেবেন আপনি সঠিক ইনফরমেশন অথবা ভিডিও এডিটিং আপনার ভালো হচ্ছে না। এটা হলো এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, আপনি বুঝতে পারবেন আপনার ভিডিও যখন আপনার ভিউয়ার্সরা দেখবে, তার ফলে যখন কিছু রিয়াক্ট দেবে, লাইক করবে বা আনলাইক করবে, সেক্ষেত্রেও আপনি বুঝতে পারবেন যে আপনার ভিডিওর কোয়ালিটি বা ভিডিওর ভিতরে থিমটা ভালো হয়েছে না খারাপ হয়েছে। তিন নাম্বার যে অপশানটার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন সেটি হচ্ছে কমেন্ট। আপনার ভিডিও যদি আপনার ভিউয়ার্সদের কাছে ভালো হয়ে যায়, তাহলে অবশ্যই আপনার ভিডিওর প্রতি মুগ্ধ হয়ে একটা নির্দিষ্ট একটা কমেন্ট করে যাবে। ভালো হলে অবশ্যই একটা ভালো কমেন্ট করবে এবং খারাপ হলেও একটা কমেন্ট করবে। আপনার ভিডিওতে আপনার ভিউয়ার্সরা যেন কমেন্ট করে, সেই নিয়ে কিন্তু আপনাকে ভালো একটা কন্টেন্ট আপলোড করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার যা মনে হয়েছে ভিডিওটি দেখার পর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। YouTube related tips and tricks আমরা প্রতিনিয়ত আপলোড দিয়ে থাকি। এই ভিডিওগুলোর মাধ্যমে আপনি অনেক উপকৃত হতে পারবেন। ধন্যবাদ, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।